এই সরকারকে স্টেপ ডাউন করা ছাড়া আর কোনো বিকল্প নেই এই আন্দোলন চলতে হলে সকলকে এই আন্দোলনের সাথে সহমর্মিতা সহযোগিতা এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে যেটা মুক্তি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশ জাতি সকলেই এই মুক্তি সংগ্রামে নেমেছিল প্রত্যেকটি ইনস্টিটিউশনকে তারা সরকারের নিজস্ব দল বানিয়ে ফেলেছে চিফ জাস্টিস কয়েকদিন আগে দাম্বিকতার সাথে বলছিলেন আন্দোলন করে রায় পরিবর্তন করা যায় না কোট আনকোট উনি বলেছিলেন তাহলে আন্দোলনকারীরা আন্দোলন করার পরে রায় পরিবর্তন হয়েছে এটা আমরা দেখতে পেয়েছি এই চিফ জাস্টিস যখন চিফ জাস্টিস হলেন তাকে ছাত্রলীগের ছেলেরা ফুলের মালা দিয়েছিল আজকে আবার আদালত থেকে দেখলাম কিছুটা ভর্সনা করা হচ্ছে ডিবি অফিসকে তে এই আদালত কোনো এক সময় আমি স্মরণ করিয়ে দিতে চাই বলেছিল আজকের এই অবৈধ দখলদারী প্রধানমন্ত্রীকে রং হেডেড আপনার মনে আছে কিনা বলেছিল আমরা এটাও দেখেছিলাম এই আদালতের সামনে গার্বেজ ফেলানো হয়েছিল আদালতের বিচারকদের বাড়ির সামনে গার্বেজ ফেলে তাদেরকে কিভাবে করেছিল এই দলটি সেই ছিয়ানব্বই আন্দোলনের ছিয়ানব্বই সরকার থাকার সময় তো এই সরকার ক্রমান্বয়ে প্রত্যেকটি ইনস্টিটিউশনকে তারা দখল করে নিয়েছে পুলিশ বলুন বা আমাদের শেষ আশ্রয়স্থল যেটা ছিল সেটা সেনাবাহিনী আজকে আমরা শেষ আশ্রয়স্থল বাহিনীর ভূমিকা আমরা দেখেছি কিভাবে তারা বন্দুক তাক করেছে কিভাবে ইউনাইটেড কিপিং কোর নিয়ে তারা গুলি চালিয়েছে এগুলি সব আমরা প্রত্যক্ষ আমরা দেখতে পেয়েছি ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে এটা আমরা দেখেছি আবার ইন্টারনেট খুলেছে এটাও আমরা দেখেছি যখন তিনি মায়া কান্না কাঁদছেন বকরের পরিবারের সাথে বা চৌত্রিশ জনের পরিবারের সাথে যখন চৌত্রিশ জনকে সাহায্য অনুদানে হাত বাড়িয়ে দিচ্ছেন পিতৃবিয়োগ এবং ভাতৃ বিয়োগের কথা বলছেন সেই সময় ইন্টারনেটের সব স্পিড ঠিক ছিল আবার যখন করে করে করা হচ্ছে তখন বন্ধ দিচ্ছে তা আমরা যে তারা কি এখন আমরা কোন পথে হাঁটছি আসলে কি এই বিভাজিত সমাজকে পুনরুদ্ধার করতে হবে না আমরা করতে পারবো না সেইটি হচ্ছে আজকের বিষয় এই সরকার কি ক্ষমতায় থাকতে দেওয়া যেতে পারে না যেতে পারে সেটা আমাদের আজকে চিন্তা করতে হবে দেখুন সম সমন্বয় করে কি স্লোগান দিচ্ছে আমি কে তুমি কে আমরা সমন্বয় সমন্বয় অর্থাৎ সমন্বয়কার ছয় জনের মধ্যে নেই এখন সমন্বয়ক হচ্ছে সারা ছাত্রর সকলেই এখন সমন্বয়ক হয়ে দাঁড়িয়েছে এই স্লোগানটি আজকে স্লোগান নিশ্চয়ই আপনারা শুনছেন আমি কে তুমি কে সমন্বয় সমন্বয় অর্থাৎ ছয়জন সমন্বয়কে ডিবি অফিসে নিয়ে তাদের বিবৃতি অন্য ছেলেরা মেনে নেবে না সারা বাংলাদেশ আর সমন্বয় হয়েছে সারা বাংলাদেশ আজকে হয়েছে এবং সারা বাংলাদেশ আজকে এই এই সরকারের বিরুদ্ধে কোথায় হচ্ছে পদত্যাগ করতে হবে এর কোন বিকল্প নেই আজকে যারা জাতীয় যে শোক ঘোষণা করলো এটি কিসের শোক এই জেনোসাইড এর শোক কে করেছে এই সরকার করেছে কেন করেছে কি কারণটা এটা তো আমরা জানতে পারছি না আজকে চোদ্দ দলের মিটিং হয়েছে চোদ্দ দলের মিটিং এ বলছে যে জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করলেই কি এই যে তালিকায় এসছে দুইশো জন কোন কোন পত্রিকায় বলেছে বিদেশি পত্রিকায় সাড়ে নয়শোর উপরে আমরা জানি না সরকার কি এখনো সঠিক তালিকা দিয়েছে কেন দিচ্ছে না সরকার মানুষের সামনে জন আদালতে এসে বলুক যে এই এই লোকগুলো হত্যা হয়েছে এদের এদেরকে লিস্ট করা হয়েছে সেটা তারা করেনি আজকে ১৪ চোদ্দ দলের সম্মেলনে কে ছিল ইনু ছিল ম্যানন ছিল আনারস মঞ্জু ছিল মজুলক বাসার ছিল এই এই লোকগুলি ছিল ইনু কি ভুলে গিয়েছে যে তিনি নিজে বলেছিলেন চব্বিশ হাজার তার দলের সদস্য গণবাহিনীকে হত্যা করেছিলেন আজকের প্রধানমন্ত্রীর পিতা উনি বলেননি তাহলে সেই আজকে এই সরকারের সাথে আজকে দেশ সাধারণ জনগণের কাছে যাবে না সুবিধাভোগীর কাছে যাবে যে দেশকে আজকে উত্তর কোরিয়া হবে না একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে সেই জন্যেই আমরা মনে করি এই আন্দোলন চলতে হবে এবং এই আন্দোলন চলতে হলে সকলকে এই আন্দোলনের সাথে সহমর্মিতা সহযোগিতা এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে যেটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমাদের দেশ জাতি সকলেই এই মুক্তি সংগ্রামে নেমেছিল আজকে দেখুন লীগ কিন্তু রাজাকে বলতে চাচ্ছে আপনারা যেটা চাচ্ছেন আপনারা রাজনৈতিকীকরণ করে আসলে যেটা প্রধানত বুঝেছি যে কোটা আন্দোলনের উপরে ভর করে আপনার ক্ষমতা দখল করার চেষ্টা করেছেন বা বিএনপি সেটা সেদিকেই কি যাচ্ছে ব্যাপারটা এরকম দেখুন কোটা আন্দোলন ছাত্র এই চাওয়াটাও কতটুকু জাস্টিফাই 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 কোটা আন্দোলনে মেধা না কোটা এটা জাস্টিফিকেশনের জন্য আমাদের নিউরো সাইন্টিস্ট হতে হবে না স্কুল কলেজে পড়তে হবে না স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে কেন মুক্তিযোদ্ধাদের নাতিদেরকে কোটা দিতে হবে এটা সকলেই জানে আজকে কোটা সুবিধাভোগী যে সমস্ত পুলিশ যে আমার আমলাতন্ত্র যারা ঢুকেছে তারাই আজকে এক পেশিভাবে সরকারের পেটু বাহিনী হিসেবে কাজ করছে এইটা রিসার্চ করার জন্য কোন রকম থিসিস করতে হবে না আমরা বুঝতে পারি কি জন্য তারা এই কোটা করছে কি জন্য মেধাবীদেরকে বঞ্চিত করছে আপনি যদি দেখুন ১৯৭২ সালে সালেই আমরা যদি বলি নকলের জন্ম তারিখ করতে ১৯৭২ সালে নকল এবং সেই সময় অটো প্রমোশন দিয়ে দেশকে এমন একটি জায়গায় নিয়েছে মেধাহীন শূন্য জাতি সৃষ্টি করার পরিকল্পনা থেকে শুরু হয়েছিল পরবর্তীতে আমাদের দেশ অনেকটা ফিরে তারা এই মেধাকে কোনো অবস্থাতেই নিচ্ছে না না নিয়ে তারা কোটা করছে কোটা থেকে দেশকে ধ্বংস করে দেওয়া আজকে দেখুন ভারত আমাদের দেশ থেকে সেকেন্ড হাইস্ট রিমিটেন্স আর্ন করছে ভারতের থেকে প্রায় এগারো লক্ষ আমাদের দেশে এই হোয়াইট কালার জবগুলি করছে এই যে আমাদের মেধাকে বাদ দিয়ে কোটা করে আর বিদেশকে দেশে এনে আমাদের মেধা শূন্যতা করে এই জাতিকে ধ্বংস করার যে পরিকল্পনা এই সরকার করেছে এটা তো আপনি দেখতে পেয়েছেন সেই কারণেই শিক্ষা বলুন আর অন্য কোনো বিষয়ই বলুন আমরা দেখতে পাচ্ছি সুস্পষ্ট এই সরকারকে স্টেপ ডাউন করা ছাড়া আর কোনো বিকল্প নেই আজকে দেখুন হারুন সাহেবের অফিসে যে নিয়ে নিয়ে গেল আইন আইন কি বলে, বলে যদি কাউকে পুলিশ অ্যারেস্ট করে বা ধরে যায়, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে হারুন সাহেবের এই আশ্রয়স্থল এটা পুলিশেরই একটি জায়গা সেখানে নিয়ে তিনি আটকে তাদেরকে খাইয়ে কোনো অবস্থাতে বিবৃতি দিতে পারেন না এটা প্রেস ক্লাব না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চত্বরে যদি এই ছয়জন ছাত্রকে বিবৃতি দিত তাদের সম অন্যান্য সম সমন্বয়কদের সামনে তাহলেও এটা যুক্তিসঙ্গত হতো এইভাবে অযৌক্তিক জোর জব্বর করে তারা তারা তো বলেছে সুস্পষ্ট বলছে তাদের জীবনের নিরাপত্তা দিতে সেখানে রাখা হয়েছে ঠিক আছে এই ছয়জন সমন্বয়ক বলেছে যে তারা আন্দোলন থেমে যাবে মেনে গিয়েছে ভয়ভীতি না স্বতঃস্ফূর্ত হয়ে বলেছে কিন্তু আজকে স্লোগানটি দেখেছেন তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক আপনি বুঝতে পেরেছেন ছাত্রদের সেন্টিমেন্ট আজকে যদি এই সরকার আবারও ক্ষমতায় টিকে যায় তাহলে কি হবে এই বিভাজিত সোসাইটি অর্থাৎ একদিকে হলো আর লীগ আরেকদিকে সাধারণ নিরীহ জনগণ আজকে রিক্সা পুলাররা করতে যাচ্ছে না মারা পারে। আপনি কত হাসির হেলিকপ্টার থেকে গুলি ছুটছে সাদে শিশু মারা যাচ্ছে জানালা দিয়ে গুলিবিদ্ধ হচ্ছে আর সরকার বলছে যে আমরা আগুন নেবানের জন্য হেলিকপ্টার পাঠাচ্ছি এই সমস্ত হাসির কথা জাতি আর মেনে নিতে পারে না আমাদের সলিউশন একটাই এই সরকার ক্ষমতায় থাকতে পারে না থাকতে দেওয়া যাবে না এই আন্দোলন ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলনে যেতে হবে এবং আন্দোলন করে এই সরকারকে নির্মূল করতে হবে এবং আমি বিশ্বাস করি এটা বেশি দিন সময় দেওয়া যাবে না কারণ সামনে আবার পঁচিশে আগস্ট আসছে মায়া কান্নার দিবস আসছে তার আগেই যারা মরেছে তাদের জন্য আমরা কাঁদতে চাই এমন ভাবে কাঁদতে চাই যে এই কান্না শেষ আমরা বাংলাদেশ থেকে শেষ করতে চাই ভাই পঁচিশে আগস্ট না পনেরোই আগস্ট পনেরোই আগস্ট জানে আমি ভুল জাতি না আপনি তারিখ ভুল করার কারণে আপনার বিরুদ্ধে আবার আদালত অবমাননার অভিযোগ আনতে আমি আমি পাই না এই আদালত নির্বাচিত কোর্ট আমাকে আটকে এই শামসুদ্দিন মানিক বিচারক সে আমাকে রায় দেয়নি চিফ জাস্টিস মোজাম্মেল হোসেন আমাকে সংসদে ঢুকতে দেয়নি এই আদালত সম্বন্ধে আমাদের জানা আছে এই আদালত কাদের আদালত এটা আমরা জানি এই আদালত আমাকে ছাব্বিশটি মামলা দিয়ে বছর পর বছর জেলে রেখেছে এই আদালত বেগম জিয়াকে জেলে রাখছে এই আদালত সারা বাংলাদেশকে কারাগার বানিয়েছে এই আদালতের উপরে মানুষের আস্থা নেই এই আদালত বলেছে যে আদ আদালতের রায় কখনো প্রভাবিত করা যায় না বিপ্লব করে তাহলে প্রভাবিত হলো কিভাবে এই আদালত ছাত্রলীগে ফুলের তোরা নিতে পারে না এই আদালত সিনহা সাহেবকে বের করে দিতে পারে না আদালত সম্পর্কে আমরা জানি এই আদালত বলেছিল কি বলেছিল রং হেডে বলেন এই আদালত সেই আদালতকে কেন আজকে আপনি কথা বলছেন না আদালত অবমাননা আদালতই করেছে আমরা করিনি অতএব আদালত অবমাননা জুজুজু বুড়ি ভয় আর বাংলাদেশে দেখিয়ে লাভ হবে না এই সরকারকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না যেতে পারে না এবং যেতে দেওয়া হবে না এটাই হবে বাংলাদেশের শেদ আন্দোলন এবং এটাই হবে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের আন্দোলন আপনি দেখেছেন কিভাবে সাইদের মার বুক খালি করে আর সাইদের মাকে জড়িয়ে ধরছে ইনি কি পারবেন তার মাকে এই সন্তান ফিরিয়ে দিতে এটা কি সম্ভব এই সমস্ত নাটক আমরা আর মানতে না